বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ, অবিলম্বে ব্যবস্থা নিক কেন্দ্রীয় সরকার, প্রতিবাদে এবার পথে কুণাল ঘোষ।
কেন তোমরা নীরব হয়ে বসে আছো বাংলাদেশের যে ঘটনা ঘটছে? আমাদের আজকের মিছিল থেকে দাবি, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের অস্থির সিচুয়েশনকে স্বাভাবিক করার জন্য। বাংলাদেশের সংখ্যালঘুদের, বাংলাদেশের হিন্দুদের, তোমরা এ রাজ্যে, তোমরা ভারতবর্ষে এসে হিন্দু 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 বলবে, আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে তোমরা ব্যবস্থা নেবে না। আমাদের সন্দেহ হচ্ছে, আমাদের সন্দেহ হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দুরা মার খাচ্ছে বলে খবর আসছে, এটা কি বিজেপি চাইছে? ওখানে মার খাওয়াটা থামানোটা বড় কথা নয়, ওদের কাজ সেটাকে বাংলায়, পশ্চিমবঙ্গে, ভারতে ওইটা দেখিয়ে ভোটের মার্কেটিং করা। না হলে কেন কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দাবি, অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ। এটা শুধু আমরা হিন্দুরা বলছি না, এটা এখানকার মুসলিম সমাজ বলছেন। কারণ ওটা যতক্ষণ চলবে ততক্ষণ এখানে হিন্দু ভোটের বাজারে বাজার গরম করার খেলা খেলছে বিজেপি। এটা আমরা হতে দিতে পারি না। বিজেপি মিটিং মিছিল করছে কেন? তোমাদের সরকার কেন্দ্রে আছে, তোমার আবার মিটিং মিছিল কিসের? ভারত সরকারকে বলো বাংলাদেশে ব্যবস্থা নিতে। আগামীকাল ভারত সচিব, ভারতের বিদেশ সচিব বাংলাদেশে যাওয়ার কথা। আমাদের পরিষ্কার বক্তব্য, লোক দেখানো আলোচনা নয়। দরকার হলে দুর্গতদের সঙ্গে দেখা করার ব্যবস্থা করুন, দুর্গতদের এলাকায় যাওয়ার ব্যবস্থা করুন। লোক দেখানো নাটক যেন বিজেপির কেন্দ্রের সরকার না করে। ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ আর সেটাকে ব্যবহার করে ভারতের মাটিতে হিন্দুদের আবেগকে সুরসুরি দেওয়ার খেলা, এটা আগুন নিয়ে খেলা। বাংলায় সবাই আমরা একসঙ্গে আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যা যা ধর্ম আছে সবাই একসঙ্গে আছি। আজকের মিছিল নগেন্দ্র মঠ, Nagendra mission, Bangla citizen forum, তারা আবেদন করবে যে এইখানে এই বাংলায় কারুর কোন প্ররোচনায় পা দেবেন না। বাংলাদেশে যা হচ্ছে আমরা নিন্দা করছি। রাজ্য সরকারের ক্ষমতা নেই, এখতিয়ার নেই, অধিকার নেই ওখানে হস্তক্ষেপ করার। অধিকার আছে কেন্দ্রীয় সরকারের। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আপনারা কড়া বার্তা পাঠান, আপনারা কোথাও কড়া বার্তা পাঠান, কখনো আপনারা প্রতিনিধি দল পাঠান, দরকার হলে রাষ্ট্রসংঘের সঙ্গে কথা বলে শান্তি সেনা পাঠান, কিন্তু যেটা হচ্ছে সেটা বন্ধ করুন। সমস্ত জায়গায় সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত রাখা আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। আমি মোহাম্মদ আশফাককে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। আশফাক কোথায়? আমার পরে এবার বক্তব্য রাখবেন। Thank you, thank you সবাই আসায়। আমরা একটি নগেন্দ্র মঠ এবং এখানে নগেন্দ্র মঠ মিশন এবং বাংলা সিটিজেন ফোরাম, এই পথসভার পর আমরা বেরোবো। আমরা চৌমাথা থেকে সাদা বেলুন আমরা আকাশে ওড়াবো শান্তির প্রতীক। এরপরে আমরা মানিকতলা হয়ে একটি মিছিল করে এসে আবার এখানে শেষ করব। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের বিশিষ্ট সমাজসেবী, রাজনৈতিক পরিচয় দিয়ে এখানে আসেনি, মোহাম্মদ আশফাক আহমেদকে।